অ্যালোপ্যাথিক ডাক্তার যারা আছে ওনারা বলে diabetes কখনো ভালো হওয়ার না, এটাকে শুধু কন্ট্রোল করা যায়। আমৃত্যু আপনাকে এটা বহন করে চলতে হবে, এটা কোনো কন্ট্রোল ছাড়া কোনো ভালো হওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কাইন্ডলি একটু বলবেন না আসলে স্যার যেটা বলতে চাচ্ছে সেটা।
তো এখানে আসার পর না আমি বুঝতেছি যে হ্যাঁ, ওষুধ ছাড়াও ভালো থাকা যায়, এবং আমি খুবই ভালো আছি আল্লাহর রহমতে এই ওষুধ ছাড়াই।
আলহামদুলিল্লাহ। diabetes রোগী কি কি খাইতে পারবে শোনেন আমাকে, আমি বলি।
বরং
এটা হলো ডায়াবেটিসের বই, চেনেন এটা?
জি স্যার।
এটা কি, কে দিছে, কোত্থেকে দিছে? বারডেম থেকে দিছে, বাংলাদেশ ডায়াবেটিক সমিতি। তো ডাক্তাররা কি এই বারডেমের চিকিৎসা করেন অন্য কোনো চিকিৎসা করে আপনার ডাক্তাররা?
হ্যাঁ, ডেফিনেটলি পারেন
আচ্ছা, তো এখন এখানে এই দেখেন, এখানে কি লেখা,
স্যার।
কি লেখা?
হ্যাঁ, আটা রুটি
আটা রুটি। তো diabetes রুগী রুটি খাইতে পারবে না,
অ্যালোপ্যাথিক ডাক্তার প্রেসক্রাইব করে ওরা খাওয়ার জন্য, বাট এখানে তো নয় না, মুড়ি মুড়ি না সম্ভব না।
তারপরে মুড়ি খাইতে পারবে না, কেন পারবে না? এখানে তো তাহলে আপনি কোন ডাক্তারের কথা করছেন? আপনি কোন ডাক্তারের কথা বলতেছেন?
অ্যাকচুয়ালি স্যার সেটাই আশ্চর্য, এরা তো diabetes
না না, আপনি কোন ডাক্তারের কথা বলতেছেন? এই যে বললেন ডাক্তাররা মিষ্টি আলু খাইতে বলে, সে ডাক্তার কে, নাম কি, কোন ডাক্তার, কোন দেশি?
না না তো আমি চট্টগ্রামের, আমি চট্টগ্রাম থেকে আসছি।
আরে বাবা, আপনি চট্টগ্রাম থাকেন, বাংলাদেশে থাকেন, ইংল্যান্ডে থাকেন, আমি ডাক্তার কোথায়, ডাক্তার কি, কিসের ডাক্তার জিজ্ঞেস বলছে এই কথা, সেই যে বললাম
diabetes doctor.
তো ডায়াবেটিসের ডাক্তার। তো ডায়াবেটিসের ডাক্তার তো কয় রুটি খাইতে সকালে, তারপরে একটু পরে মুড়ি বিস্কিট খাইতে কয়, তারপরে ভাত মাছ খাইতে কয়, ডাইল খাইতে কয়, আবার বিস্কিট খাইতে কয়, আবার রাত্রে আট রুটি খাইতে কয়, ঘুমানোর আগে দুধ খাইতে কয়।
হ্যাঁ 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 জি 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 জি
তো এই খাইয়ে খাইয়ে তো ওনার ওই যে বারো বছর, ওনার চোদ্দ বছর diabetes পুষতে আছে, ওনার চোখ নষ্ট হয়েছে, তারপর ওনার কিডনি নষ্ট হয়েছে, ওনার লিভার নষ্ট হয়েছে, ওনার প্রেশার হয়েছে, উনি স্ট্রোক করছে, এই খাইয়ে তো
ইয়েস স্যার, এটা এটা এক সুগার
তো তো তাহলে তো ঠিক আছে। তো এগুলো খাইলে রুগী হইতে হবে আরো বড়, যেমন উনি এখনো রুগী, কারণ এগুলো খায় এই জন্য রুগী।
না, এগুলো খাওয়া যায়, এগুলো খাওয়া যাবে না।
তো উনি তো ভালো হয় না। আমার কথা হলো ভালো হইয়া গল্প দেন যে হ্যাঁ আমি এই খাইয়ে ভালো হয়েছি, তাহলে না আমি আপনার কথা শুনুন। তো এই আপনার তাহলে বক্তব্য কি, যে এই ডাক্তাররা কেন এই পরামর্শ দেয়, তাই তো? মানে ডাক্তাররা কেন এগুলো খাইতে বলে, তা আপনার কি মনে হয় কেন খাইতে বলে?
হ্যাঁ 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 স্যার, এটা
রোগ ভালো হওয়ার জন্য বলে?
এটা আমার কাছে না স্যার, এটা আমার কাছে অনেকটা ওদের না, ওর
না না, কেন বলে? রোগ ভালো হওয়ার জন্য বলে। এ রোগ ভালো হয়ে গেলে রুগী না থাকলে ডাক্তাররা কি মাসি মারবে?
না, ওরা বলে স্যার রোগ কখনো diabetes কখনো ভালো হওয়ার না স্যার, এটা
এ ভালো হয় না diabetes রুগী, এদিকে আসেন, ভালো হয়েছে, এদিকে আসেন।
ওরা যারা কন্ট্রোল, ওরা যারা জাস্ট
আরে দাঁড়ান, ওরা কি বলে সেটা তো সত্য না। সত্য হলো যে দেখেন, বলেন বলেন ভালো হয়েছে কিনা বলেন।
ভাইজান আপনি আমাকে বলুন প্লিজ, কেন কারণ অ্যালোপ্যাথিক ডাক্তার যারা আছে ওনারা বলে diabetes কখনো ভালো হওয়ার না, এটাকে শুধু কন্ট্রোল করা যায়। আমৃত্যু আপনাকে এটা বহন করে চলতে হবে, এটা কোনো কন্ট্রোল ছাড়া কোনো ভালো হওয়ার কথা না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কাইন্ডলি একটু বলবেন না আসলে স্যার যেটা বলতে চাচ্ছে সেটা প্লিজ।
না, এটা তো আমার মাথায় ছিল। আমি যখন নয় বছর diabetes ডাক্তার দেখিয়েছি, মাথার ভিতরে ঢুকাই দিয়েছিল যে diabetes আর এই জীবনে ভালো হবে না, যতদিন বাঁচবেন আপনাকে ওষুধ খেয়ে যেতে হবে। তো এখানে আসার পর না আমি বুঝতেছি যে হ্যাঁ, ওষুধ ছাড়াও ভালো থাকা যায়, এবং আমি খুবই ভালো আছি আল্লাহর রহমতে এই ওষুধ ছাড়াই, এই নিয়ম কানুন মেনে।
আলহামদুলিল্লাহ। আর কেউ ভালো হয়েছেন diabetes? আর কেউ এখানে আসেন আজকে নতুন?
তো এটা এই নিয়ম পালন না করলে তো বুঝবে না কেউ যে আসলেই সম্ভব।
আর কি? আপনি আসেন, এদিকে আসেন। আপনি ভালো হয়েছেন? diabetes ছিল, আসেন এদিকে আসেন। হ্যাঁ, একজনের কথা দিলে তো হবে না, আরও একজন আসে বলবে। আসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, জি আসেন, দে ওনারে জায়গা দেন, আপনি সরে যান, উনি এখানে। হ্যাঁ দেন, এখানে আসেন। বলেন, বলেন আপনার কি diabetes ছিল?
জি।
বলেন, এটা মাইকটা মুখের কাছে। হ্যাঁ, কত বছর ছিল?
ষোলো বছর।
ষোলো বছর। আপনারে কি বলছে ডাক্তাররা, কোনোদিন সারবে না?
সারবে না।
এখন সারছে?
জি।
আলহামদুলিল্লাহ সারছে। তাহলে আর কেউ আছেন যারা আজকে আসছেন নতুন? আর সব নতুন? আচ্ছা ঠিক আছে। তা এখন ওনারা দুইজন শুধু ভালো হয়েছে সারা পৃথিবীতে, আপনি ভালো হয়েছেন?
ভালোই একজন রোগী একজন নিয়ে আসি।
আসেন এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ বসেন বোন, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আসেন। না আর কয়জন লাগবে? আপনি মানে বিশ্বাস করতে হলে না না আশ্চর্য কথা।
না না না, অ্যাকচুয়ালি না, ডেফিনেটলি না, I believe it.
তাহলে আচ্ছা না, আমার কথা হলো আপনার বিলিভ না, মানে এই যে ওনারা কি মিথ্যা বলতেছে?
না, একজন not
তাহলে কে মিথ্যা বলতেছে?
definitely now I understand,
না না আপনি বলেন মিথ্যা কে বলতেছে?
now understand doctor is telling lie.
লাই। হ্যাঁ, তো সারা পৃথিবীর লাই বললে কি লাই কি লাই থাকবে নাকি ট্রু হয়ে যাবে? ধরেন পৃথিবীর সবাই মিলে যদি মিথ্যা বলে তাহলে কি এটা সত্য হয়ে যাবে?
না
তো সবাই মিলে মিথ্যা বললে কি সেটা সত্য হয়? এখন আপনার কি বিশ্বাস হয়?
না স্যার, আমার বিশ্বাস হয় আপনার না, এটা এটা খেয়ে diabetes কে নির্মূল করা সম্ভব না, because ইয়েস
কি বিশ্বাস হয় কোনটা? মানে না পোষা সম্ভব, তা তারা পুষতেছে, তা আপনি সে তার কাছে যাই আপনি বললেন কেন diabetes ভালো হবে? আর যারা diabetes পোষে তারা কি খাইতে দেয় না দেয় সেটা নিয়ে আমরা আলোচনা কি জন্য করব? তারা তো পোষার জন্য দেয়, আর আমরা দিই ভালো হওয়ার জন্যে। এবার বুঝছেন নাকি এখনো বোঝেন নাই?
understood sir.
হ্যাঁ দেখি বোন, আপনি বলেন যে আপনার কত বছরের? একটু দুই বছর diabetes.
আমার দুই বছর। জি জি।
তা এখন আপনারা ডাক্তার কি বলছে কোনোদিন?
না, আগে যে ডাক্তার দেখাচ্ছিলাম সে ডাক্তার বলছিল কন্ট্রোলে থাকবে, তবে ভালো হবে না।
ওরে ভালো হবে না। তা এখন ভালো হয়েছে?
জি জি।
ওষুধ মুক্ত হয়েছেন?
হ্যাঁ, ওই ওষুধ আর খাওয়া লাগে না প্রায় চার মাস থেকে।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। তো দেখেন এই যে তিনজন এখানে আসে সাক্ষী দিল, তো এরকম তিনজন আজকে তো নতুন এসেছে সবাই, আর আমাদের লক্ষ লক্ষ লোক সারা পৃথিবীতে আছে যারা সাক্ষী দিবে আমরা ভালো হয়েছি নাকি?
Sir.
ঠিক আছে। তো এখন কেউ একজন মিথ্যা বলছে, হয় আপনি যে ডাক্তারের কথা বলছেন উনি মিথ্যা বলছে, অথবা ওনাকে আগে যে ডাক্তার বলছিল এটা কন্ট্রোলে থাকবে কোনোদিন ভালো হয় না, সে মিথ্যা বলছে, নাহলে ওনার ডাক্তার যে বলছে যে এই জীবনে ভালো হবে না, চোদ্দ বছর ওষুধ খাইছে, সে মিথ্যা বলছে, নাহলে ওনার যে ডাক্তার বলছে বারো বছর ওনাকে বলছে যে কোনোদিন ভালো হবে না, বা ওনার যে ডাক্তার ওনাকে নয় বছর চিকিৎসা করছে, অথবা আজকে যারা ভালো হয়েছে কেউ একজন মিথ্যা বলতেছে। এখন কে মিথ্যা বলতেছে বলে মনে হয়?
না, ও ডাক্তাররাই মিথ্যে বলতেছে।
তাহলে তো হয়েছে। তা যে মিথ্যা বলে হ্যাঁ কি কইলো না কইলো তা দিয়ে আমার কি লাভ?
thank you sir. Sir স্যার আমার ফুল পরিবার আছে, আপনাদের friend ওরা আসছে, আপনারা দেখতে স্যার, ওরা আজকে ট্রিটমেন্ট এখানে নিতে আসছে স্যার।
আগে বসে না। ঠিক আছে, thank you, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে, দোয়া কর, অনেক ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।
Please. Thank you sir, আসসালামু আলাইকুম স্যার।
তাহলে এবার বুঝেছেন ঘটনা কি, যে আপনারা মিথ্যার ভিতরে নিমজ্জিত। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।